প্রথমেই বলেছিলাম যে আমাদের রিপাবলিক বাংলার তিন সিনিয়র এডিটর এই মুহূর্তে ayodhya নগরীতে পৌঁছে গিয়েছে এবং সেখান থেকে এই ছবিগুলো আপনাদের সামনে তুলে ধরছে স্বর্ণালী সরকার, আমাদের অপর সিনিয়র এডিটর এই মুহূর্তে আমাদের সঙ্গে। স্বর্ণালী, এত উন্মাদনা, এত উচ্ছ্বাস, এত মানুষের সমাগম, এ যেন বলাই যায় যে বৈচিত্র্যময় ভারতের একেবারে প্রতি কোণার ছবিটাই যেন ধরা পড়ছে এই ayodhya নগরীতে। স্বর্ণালী।
একদমই তাই তনয়, দেখো এই মুহূর্তে যেখানে রয়েছি আমরা সেটা করসেবকপুরম এবং সেবকপুরমের খুব কাছে, যেটা এর আগে থেকে টানা রোজ আমরা কভার করছি। এই মুহূর্তের এখানকার পরিবেশ প্রত্যেক মুহূর্তে যেখানে রাম পূজন শুরু হয়ে গিয়েছে, জল অভিলাষ অভিষেক চলছে, জল অধিবাস চলছে, ঠিক সেই জায়গা থেকে দাঁড়িয়ে তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে যজ্ঞ চলছে, হবন কুণ্ড অর্থাৎ যজ্ঞ চলছে। বিগত টানা প্রায় এক মাসের উপর সময় ধরে এই যজ্ঞ চলে যাচ্ছে। 1008টি যজ্ঞকুণ্ড তৈরি হয়ে এখানে যজ্ঞ চলছে। প্রত্যেক মুহূর্তে এখানে যে ঘৃতাহুতি দেওয়া হচ্ছে, একদিকে কর্পূর, একদিকে ধূপ, অন্যদিকে যজ্ঞের আগুন, ঘৃতাহুতির মধ্যে দিয়ে প্রত্যেক মুহূর্তে মঙ্গল কামনায় পুজো করা হচ্ছে। এবং এখানে রামায়ণের প্রত্যেকটা চরিত্র, যদি তুমি মন্ত্রের উচ্চারণগুলো শোনো, এ একটা সত্যি সত্যি অভাবনীয় পরিস্থিতি, যেখানে প্রত্যেকটা চরিত্র রামায়ণের, শুধুমাত্র শ্রীরামচন্দ্র নন, একই সঙ্গে মাতা সীতা, লক্ষ্মণ, লক্ষণ, ভরত, শত্রুঘ্ন, এমনকি সুগ্রীব পর্যন্ত বিভিন্ন চরিত্র সেখানে চলে আসছে। রাজা দশরথ চলে এসছেন, কৌশল্যা চলে এসেছেন, প্রত্যেকের নাম করে গোটা রঘুবংশ, রঘুবীর বংশের নামে কোথাও এই পুজো চলছে, এই যজ্ঞ চলছে, এই হবন চলছে। এবং এই যে মুহূর্তের মধ্যে আমরা রয়েছি, নিঃসন্দেহে এটা একটা অন্যরকম, কারণ এই যজ্ঞ দীর্ঘদিন ধরে এক মাসের উপর সময় ধরে চলছে, এরপরও আরো চলবে। প্রত্যেকটা আলাদা আলাদা পাঠ হচ্ছে, আলাদা মন্ত্রোচ্চারণ, আলাদা পাঠ চলছে। এবং এই যজ্ঞ যতক্ষণ না পর্যন্ত রামলালার প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই যজ্ঞ চলবে, এই যজ্ঞের ঘৃতাহুতি চলবে। আবার দূর দূর থেকে শুধুমাত্র সাধারণ মানুষজন, ভক্তরা নন, একই সঙ্গে কিন্তু সাধু সন্তরাও দূর দূর থেকে এসছেন, তারাও এই নয়নাভিরাম দৃশ্যের সাক্ষী হতে চান এবং সেই জন্যই তারা এসছেন। कहाँ से आए हैं आप? कहाँ से आए हैं आप?
हम जिला गोंडा से आए हैं जी।
देहरादून से आए हैं तो आप खुद साधु संत हैं, तो इधर आए हैं हवन देखने के लिए, कैसा लग रहा है?
हाँ, हम म्यूजिक बजाते हैं म्यूजिकल सेंटर में।
कैसा लग रहा है?
यहाँ पे बहुत अच्छा लग रहा है। कथा सुनने आए हैं, कथा में हैं, शामिल हैं। शनि संकट मोचन मंदिर से हैं।
যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি যে এখানে এই যজ্ঞের এই যজ্ঞকুণ্ড, আমি আরো একবার দেখাতে অনুরোধ করব আমার বিজে রোহিত গণকে। যে মুহূর্তটা দেখতে পাচ্ছ তনয়া, এই মন্ত্রোচ্চারণের সঙ্গে সঙ্গে মন্ত্রোচ্চারণ কিন্তু গোটা ayodhya য় কোথাও ধ্বনিত হচ্ছে।
একদিকে সকালবেলা প্রত্যেক দিন যে ছবিটা আমরা দেখাচ্ছি, যে সরযূ নদী, সে নদী থেকে জল নিয়ে, পবিত্র জল যেটাকে সব থেকে বেশি পবিত্র মনে করেন অযোধ্যাবাসী, সেই পবিত্র জল নিয়ে যেখানে যাওয়া হচ্ছে রাম মন্দিরের উদ্দেশ্যে, সেখানকার ayodhya র মহিলারা নববধূর মতো সেজে রয়েছেন। তারা বলছেন যেটা তাদের কাছে তিহারের মতো, অর্থাৎ উৎসবের মতো, তারা দীপাবলির মতো এটাকে পালন করতে চান, উৎসবের আবহে ভাসতে চান। এবং এই যে এই মুহূর্তটা শুধুমাত্র উৎসব নয়, শুধুমাত্র প্রদীপ জ্বালিয়ে শ্রীরামচন্দ্রকে স্বাগত জানানো নয়, একই সঙ্গে কিন্তু এই যজ্ঞের মাধ্যমে, যজ্ঞের আগুনের মাধ্যমে কিন্তু আরো একবার সেই কোথাও সেই পবিত্রতা, সেই যজ্ঞকুণ্ডের মধ্যে প্রত্যেকের নামে যেটা মন্ত্রোচ্চারণ চলছে, ঘৃতাহুতি চলছে, সেখানে কিন্তু আরো একবার এই গোটা রঘুবংশ যে আবার স্বমহিমায় এই ayodhya য় আবার পুনর্প্রতিষ্ঠিত হতে চলেছেন, সেটা কিন্তু বলার অবকাশ আর থাকে না তনয়া।
একদমই তাই, এবং স্বর্ণালী সেই ছবিও আমাদের সামনে তুলে ধরলো। প্রথমেই বলেছিলাম আমাদের তিন সিনিয়র এডিটার এই মুহূর্তে ayodhya নগরীতে রয়েছে এবং প্রতি মুহূর্তে ছবিটা আপনাদের সামনে আমরা তুলে ধরছি। এবং আগামী 22 তারিখে রয়েছে প্রাণ প্রতিষ্ঠা।